আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি রিপন রহমান, একজন চলচ্চিত্র কর্মী, একজন চিত্রগ্রাহক এবং চলচ্চিত্র নিয়ে একটা ইনস্টিটিউটে পড়াই, লেকচারার হিসেবে আছি। আপনি যে জানতে চেয়েছেন আমার ছোটবেলা, আমার পড়ালেখা, আমার কৈশোর, শৈশব। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমি খুব দুরন্তপনা ছিলাম, খুবই দুষ্ট প্রকৃতির লোক ছিলাম। খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। একসময় ফুটবল খেলতাম। মায়ের হাতে বকুনি খান নাই এমন ছেলে খুব কম আছে। আমিও আমার মায়ের হাতে বকুনি খেয়েছি ছোটবেলা অনেক। তবে আমার বাবা ছিলেন আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমার মাকে আমরা সবাই হিটলার বলতাম, এখনো বলি, কারণ আমার ফ্যামিলিতে আমার মাও যা বলেন তাই শেষ কথা। এই ধরনের একটি ফ্যামিলি থেকে আজকে আমি চলচ্চিত্র কর্মী হয়েছি, এটা ভাবা খুব কঠিন। যদিও আমার ফ্যামিলির কেউই চলচ্চিত্রের সাথে জড়িত নয়। আমার পড়ালেখা বেড়ে ওঠা, আমি কদমতলা হাই স্কুলে স্কুল জীবন শেষ করি, তেজগাঁ কলেজে ইন্টারমিডিয়েট পড়ি, হাবিবুল্লাহ বাহারি ডিগ্রি ডিগ্রি শেষ করি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমি মাস্টার্স করি। ওই সময় ছাত্র জীবনেই আমি রাজনীতির সাথে একটু জড়িয়ে যাই। আমি জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত। রাজনৈতিক কারণেই একসময় আমাকে এদেশ থেকে চলে যেতে হয়। তার আগে আমাকে বলতে হয়, আমি থিয়েটার কর্মী ছিলাম। আমি বাংলাদেশ এবং ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে একটি ওয়ার্কশপ হয় গ্রাম থিয়েটারের। সেই ওয়ার্কশপে অংশগ্রহণ করার পর আমি প্রথম হই এবং একটি স্কলারশিপ পাই। সেই স্কলারশিপ ধরে আমি কলকাতা সত্যজিৎ ইনস্টিটিউটে পড়তে যাই এবং সেখানে আমি লাইট ম্যানেজমেন্টের উপরে পড়ি, স্টেজ লাইট ম্যানেজমেন্ট। এক বছর পড়ার পর আমি ফিল করি যে বাংলাদেশে অ্যাকচুয়ালি স্টেজ লাইট ম্যানেজমেন্টের উপর পড়ে খুব একটা করা যাবে না। আমার সুযোগ ছিল তখন, আজকে আমাকে স্মরণ করতে হয় আমার শিক্ষক, আমার গুরু দীনেশ ভট্টাচার্যকে। উনি আমাকে বলে যে তুমি তো ফিল্মের উপর তোমার খুব ভালো অভিজ্ঞতা আছে দেখা যায়, তুমি ফিল্ম নিয়ে অনেক ভাবো, তুমি ফিল্ম অ্যান্ড মিডিয়ার উপরে পড়ো। তখন আমি ফিল্ম অ্যান্ড মিডিয়াতে চিত্রগ্রাহক হিসাবে পড়ি। যদিও আমি কমপ্লিট করতে পারিনি। আমি বাংলাদেশে যখন চলে আসি তখন বাংলাদেশে চ্যানেল I শুরু হবে শুরু হবে একটা ইয়ে হচ্ছিল। তখন চ্যানেল I থেকে একটা অফার আসে আমার আমার উপর কাছে, তাদের এখানে জয়েন করবো কিনা। আমি জয়েন করি চ্যানেল আইতে, যার কারণে আর আমার কমপ্লিট করা হয়নি ডিপ্লোমা। চাকরি জীবনে ঢুকে গেলাম। চ্যানেল আইতে আমি দীর্ঘ আট বছর চাকরি করি। দেন আমি চলে আসি ফ্রিল্যান্সে। এ হলো আমার কর্মজীবনের শুরু আর কি। চ্যানেল I আমার কর্মজীবনের শুরুর প্রতিষ্ঠান।
আচ্ছা ভাইয়া, সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার সিদ্ধান্ত নিতে পরিবারের কে কেমন ভূমিকা রেখেছে? কার ভূমিকা আপনাকে বেশি সহায়তা করেছে?
আহ এটা খুব কঠিন একটি প্রশ্ন। চলচ্চিত্রে আসার জন্য আমার পরিবারের কেউই আমাকে সহযোগিতা করেনি, কারণ আমার বাবা একজন ডাবল টাইটেল পাস মালানো ছিলেন। আমরা একটি কনজারভেটিভ ফ্যামিলির ছেলে, আমি সেই ফ্যামিলি থেকে ফিল্মে আসা বুঝতে পারছেন কত কঠিন। তো আমি পূর্বেই বলেছিলাম যে আমার বাবা ছিলেন আমার সবচেয়ে ভালো বন্ধু, এবং আমার বাবাই তখন বলেছিল যে তুমি যখন তোমার লাইফে এটাকেই পছন্দ করো, ওকে, তুমি যেটা পছন্দ করো তুমি সেটাই করো, তবে সেটা সততার সাথে করো, যাই করবা সততার সাথে করবা। এই একটি কথার উপরেই আমি সাহস পাই এবং চলচ্চিত্রে আসি। এবং চলচ্চিত্রে আসার পিছনে আমার ফ্যামিলির বাইরে আমাকে বলতে হবে যার কথা, আমার ওস্তাদ জেড এস মিন্টুর কথা, পরিচালক বেলাল আহমেদের কথা, যিনি আমাকে তার প্রথম ছবিতে অনিশ্চিত যাত্রা ছবিটির নাম, অনুদানের সরকারি অনুদানের ছবি, উনি সেই ছবিতে আমাকে সাহস করে চিত্রগ্রাহক হিসেবে দায়িত্ব দেন এবং সেটাই আমার প্রথম চলচ্চিত্রের ছবি।
আপনি কাজ শিখলেন কার কাছে প্রথম? কাজ শেখার বিষয়ে আপনার অভিজ্ঞতাটা জানতে চাই, যে আমাদের দর্শকদের বলেন।
আমি তো পূর্বেই বলেছি যে আমি ছাত্র রাজনীতির কারণে দেশ ত্যাগ করতে হয়েছে আমাকে, এবং আমি কলকাতাতে সত্যজিৎ ইনস্টিটিউটে চলচ্চিত্রের উপরে যে কাজ শিখি, দেন আমি দেশে আসার পর চ্যানেল আইতে জয়েন করি। আর চলচ্চিত্রে যখন আমি আসি তখন আমি একজন গুরু পাই, আমার শিক্ষক গুরু পিতা যাকেই বলি আমি, জেড এস মিন্টু, যার হাত ধরে আমি চলচ্চিত্রে আসি এবং যে আমাকে চলচ্চিত্রের চিত্রায়ন ভাষা কি এটা আমাকে শেখান।
এবং আমি কৃতজ্ঞ আমার ওস্তাদ জেড এস মিন্টুর কাছে। আজ তিনি পৃথিবীতে নেই। আমি বলবো যে উনি যদি আমাকে নিজে হাতে ধরে চলচ্চিত্রের চিত্র চিত্রায়ন না শিখাতেন, হয়তো আমি আজকে চিত্রগ্রাহক হতে পারতাম না। হয়তো আপনাদের সামনে আজকে আমি চিত্রগ্রাহক হিসাবে বলতে পারতাম যে আমি একজন চিত্রগ্রাহক।
আপনার প্রিয় তারকা, আপনার প্রিয় গান সম্পর্কে আমাদের।
আহ আপনি প্রশ্ন করলেন যে আপনার প্রিয় তারকা, আপনার প্রিয় গান। প্রিয় তারকা অনেকেই, আমি স্পেসিফিক ওইভাবে কারো নাম বলতে চাই না, তবে যাদের সাথে কাজ করেছি, যারা আমার সান্নিধ্যে এসেছি, যাদের, তারা সবাই আমার প্রিয়। আমি মৌসুমীর সাথে কাজ করেছি, আমি শাবনূরের সাথে কাজ করেছি, আমি ওমর সানির সাথে কাজ করেছি, রিয়াজের সাথে কাজ করেছি, ফেরদৌসের সাথে কাজ করেছি, আমাদের শাকিব খানের সাথে আমার কাজ হয়নি, কিন্তু কথা অনেকবার হয়েছে, দেখা হয়েছে। এ সময়ের অনেকের সাথেই আমার কাজ করা। তবে আমার চলচ্চিত্রে যে প্রিয় গান যদি বলি, আমাকে আমাকে বলতে হবে ওরে নীল দরিয়া। এটা আমি স্টুডেন্ট লাইফ থেকে এই গানটি শুনতাম। ডাক দিয়েছেন দয়াল আমারে, এইসব গান এখনো আমার মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে শুনতে ইচ্ছে করে। আপনাকে জন্য বলি, যেমন আমার ডাক দিয়াছেন দয়াল আমারে, এই গানটি যখন শুনি তখনই মনে হয় যে আমি একটু আধ্যাত্মিক জায়গায় চলে যাই। আর এখনকার যে গানগুলো হয়, সেই গানগুলো অনেক সময় আমরা মনেই রাখতে পারি না। আগের গানগুলো কিন্তু এখনো আমরা মনে রাখি। আগে সৃষ্টিশীল যে গানগুলো হতো, মানুষের আবেগ, অনুভূতি সবকিছু জড়ানো ছিল গানগুলোতে।
আপনি যখন সিনেমা ইন্ডাস্ট্রিতে আসেন সেই সময়কার কথা জানতে চাই। সবাই যখন একটা পেশায় যোগ দেয় তখন সংগ্রাম করতে হয়। আমাদের দর্শকদের জন্য আপনার জীবন সংগ্রাম তুলে ধরতে।
এই ব্যাপারে আমি খুব সৌভাগ্যবান। আমি বলেছি আমার ওস্তাদ জেড এস মিন্টু, ওনার হাত ধরে যেহেতু আমি চলচ্চিত্রে, আমি এবং চলচ্চিত্রে কোনো সহকারী চিত্রগ্রাহক হিসেবে কাজ করিনি, আমি সরাসরি চলচ্চিত্রে এসেছি চলচ্চিত্র গ্রাহক হিসাবে। কিন্তু আমার প্রথম চলচ্চিত্র অনিশ্চিত যাত্রায় আমি ছিলাম অপারেটিং ক্যামেরাম্যান, আর আমার ওস্তাদ জেড এস মিন্টু ছিল ডিওপি, যাকে বলা হয় ডিরেক্টর অফ ফটোগ্রাফি। আমি তার কাছেই বলে শিখেছি। এবং একজন ওস্তাদ বা একজন গুরু, একজন পিতা যেভাবে হাতে ধরে একজন তার সন্তানকে আগিয়ে দেয়, আমার সেই ওস্তাদ জেড এস মিন্টু সেভাবে আমার আগিয়ে দিয়েছেন। এবং ওনার কারণে আমার চলচ্চিত্রে জার্নিটা খুবই স্মুথ ছিল। এবং উনি পরপর আমাকে কয়েকটি ছবি ওনার যেগুলি করার কথা ছিল উনি না করে ওনার ব্যস্ততার কারণে উনি আমাকে সেখানে দিয়ে দেন, এবং আমি ওনার যেই বিশ্বাসটুকু ছিল আমার উপরে, আমি সেটা খুব ভালোভাবেই মনে হয় পালন করতে পেরেছি এবং প্রশংসাও পেয়েছি অনেক। আমি বলতে চাই সাইদুল আলম টুটুলের কথা, মরহুম সাইদুল আলম টুটুল, ওনার কালবেলা ছবিটি আমার জীবনে একটি টার্নিং পয়েন্ট, যদিও সেটাও সরকারি অনুদানের ছবি এবং অনেক প্রশংসিত একটি ছবির একটি ছবি। হৃদয়ে একাত্তর, কালবেলা, অনিশ্চিত যাত্রা, আরো অনেক ছবির নাম বলা যায়। তো এইসব ছবিগুলো আমার জীবনে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে। আমি তবে হ্যাঁ, চলচ্চিত্রে যে প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতাটা এখনো আছে, আগেও ছিল। যে ভালো করে সে এগিয়ে যায়, যে খারাপ করে সে পিছিয়ে যায়। তবে আমার খুব যে স্ট্রাগল করতে হয়েছে সেটা নয়।
কাজের অভিজ্ঞতা তো আপনি অলরেডি আমাকে বলে দিলেন, সহকর্মীদের আচার ব্যবহার কেমন?
আপনি বললেন সহকর্মীদের আচরণ, সহকর্মীদের আচরণ ব্যবহার, আমি যদি ভালো আচরণ করি আমার সাথে অবশ্যই অন্য আরেকজন ভালো আচরণ করবে, আমি যদি খারাপ আচরণ করি সে সেও খারাপ আচরণ করবে। তো আমি চেষ্টা করেছি আমার সহকর্মী যারা ছিলেন, প্রোডাকশনের লোক, ক্যামেরার লোক, ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, শিল্পী, তাদের সবার সাথে সৌহার্দ্য একটি সম্পর্ক বজায় রাখতে। এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে এইটুকু সুনাম এখনো আমার আছে যে আমি সবার সাথে খুব ভালো ব্যবহার করি, খুব একটা যে রেগে যাই তা না। হ্যাঁ, আমি রাগি, সেই রাগটা হয়তো ক্ষণিকের, কিন্তু ওইভাবে আমি খারাপ ব্যবহার কারো কাছে পাইনি। তবে হ্যাঁ, পিছনে হয়তো অনেক অনেকে অনেক কথা বলে, সামনে আজ পর্যন্ত কেউ বলে নাই যে রিপন খারাপ বা রিপনের এইটা খারাপ ওটা খারাপ। পিছনে হয়তো বলতে পারে, জানি না, যেটা আমি জানি না সেটা নিয়ে আমি বলতে পারছি।
আমার পরবর্তী কোশ্চেন ছিল যে এখন পর্যন্ত কোন কোন তারকার সাথে আপনার কাজের সৌভাগ্য হয়েছে, কোন তারকার সাথে স্মরণীয় কোনো ঘটনা থাকলে আমাদের দর্শকদের জানাতেন। আপনি অলরেডি কার কার সাথে কাজ করেছেন আমাদেরকে জানিয়েছেন, তো এমন কোনো স্মরণীয় ঘটনা যদি রয়ে থাকে যেটা আপনি চান যে আমাদের মাধ্যমে দর্শকদের জানাতে, কি বলতে পারবেন?
এখানে একটি মজার ঘটনা আছে। আমার, আমি বলেছি যে আমার ওস্তাদ জেড এস মিন্টু, এবং ওনাকে সম্মান করতেন সব আমাদের সব নায়িকারাই, এবং তাকে গ্ল্যামারাস চলচ্চিত্র গ্রাহক, গ্ল্যামার চলচ্চিত্র গ্রাহক হিসেবে বলা হয়। আমার মনে আছে মৌসুমীর ছবিতে আমি কাজ করছি, মৌসুমী ম্যাডামের আমি ক্লোজ আপ নেওয়ার জন্য লাইট টাইট করলাম, ঠিক সেই মুহূর্তে আমার ওস্তাদ ওই সেটে গেলেন কোনো একটা কাজে।
মৌসুমীর সাথে আমার ওস্তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল জেড এস মিন্টুর সাথে, এবং ওনাকে খুবই সম্মান করতেন। তখন মৌসুমী আমাকে বলল, রিপন, আমার ক্লোজ আপটা তোমার নেওয়া হবে না। তুমি কি কেন? তোমার বাপ আসছে, সে সে থাকতে তুমি আমার ক্লোজ আপ নিবা? আসলেই তাই দেখলাম আমার ওস্তাদ, এই তুই কি ধরছিস, কত লেন্স লাগিয়েছিস বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি তো। মনিটর দেখে নিজে ক্যামেরাটা ধরলো এবং মৌসুমীর সেই ক্লোজ আপটি উনি নিলেন। এটা খুব ইউনিটের সবাই খুব মজা পেয়েছে যে এত কষ্ট করে একটা ক্লোজ আপের জন্য গ্ল্যামার লাইট করলেন, ক্লোজ আপটা আপনার নিতে দিল না, ওস্তাদ এসে নিল। এটা খুব সারা জীবন মজা লাগে যে হ্যাঁ, একটা শিল্পীকে একজন ক্যামেরাম্যানের সাথে যে সম্পর্ক, ক্যামেরাম্যানের সাথে যেই রিলেশন বা বিশ্বাসের জায়গাটা, সেই আমার ওস্তাদের সাথে মৌসুমী সেই বিশ্বাসের জায়গাটা ছিল। এবং আমার ওস্তাদ মৌসুমীর ওই ক্লোজ আপটি খুব গ্ল্যামারাস ভাবে নিলেন। এটা আমার খুব স্মরণীয় একটি ঘটনা। আরেকটি ঘটনা আপনাদের বলি, মানে একবার নাটকের একটি কাজে, তখন মাঘ মাস, খুব ঠান্ডা, সাইদুল আলম টুটুলের কাজ। আমার এই মুহূর্তে নামটা বর্ণা মির্জা বা সাম হাও একজন আর্টিস্ট ছিলেন। আমাদের একটি সিকোয়েন্স ছিল পানিতে নামানোর, এবং শটটাতে চাইতে হবে যে পানিতে শীতে যে কুয়াশার যে একটা ধোঁয়া উড়ে, সেই ধোঁয়াটা থাকবে। আমরা আমি লাইট করলাম, ইয়ে করলাম, স্ক্রিনে আমরা একবার কুয়াশায় পানির উপর যে ধোঁয়াটা আছে সেই ধোঁয়াটা পাচ্ছি। এবং সে আর্টিস্ট এই পানিতে মাঘ মাসের শীত, কনকনে শীতে পানিতে নামতে হবে। তো সে নামার আগে রিপন ভাই, কি শত্রুতা ছিল আপনার সাথে, এরকম ঠান্ডা পানিতে আপনি আমাকে নামাচ্ছেন। আমি বললাম যে ভাই আমি কোথায় নামাচ্ছি, নামাচ্ছি তো ডিরেক্টর, আমি শুধু ডিরেক্টরের অর্ডারটা ফলো করতেছি। তো ভাই এটা তো আপনি অন্যভাবেও নিতে পারতেন। আমি আমি অন্যভাবে নেওয়ার ওয়ে নাই, ডিরেক্টর ওইভাবেই চাচ্ছে। তো সে যখন পানিতে নামছে এবং নামার পর যখন উঠছে, তাকে বাধ্য হয়েছে ইউনিটের সবাই গরম পানি রেডি রাখতে এবং গরম পানি দিয়ে তাকে গোসল করাতে, নাহলে হয়তো সে পরের দিনের শুটিংই করতে পারত। এরকম অনেক অনেক মজার ঘটনা আছে আমাদের, সব ঘটনা তো আর বলা যায় না।
হ্যাঁ, আপনার এই ঘটনাটা খুবই মানে মেমোরিটাকে আপনার চাঙ্গা করে দিছে। আসলেই এরকম মুহূর্তগুলা শুটিং সেটের মধ্যে খুব ক্রুশাল ভাবে থাকে আর কি। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমানে সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা কি? আপনার অভিজ্ঞতাটা শুনতে চাই। এখন থেকে আপনার উপার্জন, আর্থিক সচ্ছলতা, সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা বা কেমন কাজ পাওয়া যাচ্ছে?
যদি বর্তমান অবস্থার আগে আমাকে একটু পূর্বে যেতে হবে। আগে আপনি একসময় চলচ্চিত্রে বিএফডিসিতে গেলে প্রতিটা কোনায় কোনায় শুটিং হতো। আমরা খুব কম্প্রোমাইজ করে করতাম যে আপনার লাইট ঢুকে গেছে, একটু ইয়ে করে সাইড করে লাইটটা করেন, আমরা এই সেটটা ধরতেছি। আর এখন হাহাকার, এফডিসি বিল্ডিংগুলো শুধু দেখা যায়, শুটিং আর দেখা যায় না। এখন হাতে গোনা যা শুটিং হয় তাও এফডিসির বাইরে হয়। হ্যাঁ, এখন আগের তুলনায় কাজ অনেক কম, অনেক কম। আমি বলবো যে শুধু চলচ্চিত্রকে ধরে রেখে কেউ সংসার চালাবে, এখন সে অবস্থা নেই। একটা সময় চলচ্চিত্রে মানুষের চলচ্চিত্রের বাইরে কোনো কিছু ভাবতে হতো না, তো এখন ভাবতে হয় যে চলচ্চিত্রের বাইরে আমাকে কিছু করতে হবে, আমার সংসার, আমার পরিবার চালাতে গেলে। এখন সেই অবস্থাটা এসে দাঁড়িয়েছে। তবে আমি মনে করি যে এই দিনটাও থাকবে না, দিনের পরিবর্তন হবে, পরিবর্তন হতে বাধ্য।
আমার পরবর্তী কোশ্চেন ছিল এটাই, ক্যারিয়ার এই <clears throat> ক্যারিয়ারের এ পর্যায়ে এসে আপনার প্রত্যাশাটা জানতে চাই। তো আপনি অলরেডি বলে ফেলছেন। তো আপনার ব্যক্তিগত প্রত্যাশা, আপনি নিজেকে কোন পর্যায়ে দেখতে চান, সিনেমা ইন্ডাস্ট্রির কোন কোন বিষয়গুলোর পরিবর্তন আপনি আশা করেন?
আমি এই ব্যাপারে বলবো, প্রথমেই বলবো যে চলচ্চিত্রের উন্নয়নের জন্য চলচ্চিত্রের লোক লোকরাই কাজ করে, চলচ্চিত্র উন্নয়নের জন্য বাইরে কেউ এসে কাজ করতে পারবে না। সরকার চলচ্চিত্রের লোকের বাইরে কাউকে এনে যদি মনে করে যে চলচ্চিত্র উন্নয়ন হবে, সেটা সম্ভব না। আপনার সন্তানের জন্য কিন্তু আপনিই কাঁদবেন না, আপনার সন্তানের জন্য আরেকজন কিন্তু কাঁদবে না। একজন চলচ্চিত্রের লোক চলচ্চিত্রের জন্য যেভাবে প্রাণপণ কাজ করবে, একজন বাইরের লোক কিন্তু সেভাবে কাজ করবে না, এটাই স্বাভাবিক। তো তো আমি চাই ব্যক্তিগতভাবে আমার রুটি রুজি চলচ্চিত্রের, চলচ্চিত্রের বাইরে আমি আজ পর্যন্ত কিছু ভাবতে পারিনি, ভাবিও নি। তো আমি চাই যে আমি নিজেকে দেখতে চাই যে বাংলাদেশে মৃত্যুর আগে দেখতে চাই বাংলাদেশের চলচ্চিত্র সে আগের মতো উজ্জ্বল একটি দিন পার করুক, উজ্জ্বল অবস্থায় থাকুক, সব জায়গায় শুটিং হবে, সব জায়গায় ভালো ভালো ছবি হবে, ভালো ভালো, এবং আমাদের বাংলাদেশি ছবি আন্তর্জাতিকভাবে লোকজন দেখবে, আন্তর্জাতিক বাজারে আমাদের চলচ্চিত্রের প্রশংসা হবে, এটা দেখে যেতে চাই।
সিনেমা ইন্ডাস্ট্রির কোন কোন বিষয়ের পরিবর্তন চান?
সবার আগে পরিবর্তন চাই সিনেমা ইন্ডাস্ট্রির রাজনীতি। যে নোংরা রাজনীতি সিনেমা ইন্ডাস্ট্রিতে হচ্ছে হয়, সেই নোংরা রাজনীতি মুক্ত চলচ্চিত্র চাই। চলচ্চিত্র এখানে কোনো রাজনীতি চলে না, চলচ্চিত্র একটি বিনোদন। এখানে রাজনীতি দৃষ্টিভঙ্গিতে চলচ্চিত্র করতে গেলেই চলচ্চিত্র ধ্বংস হবে, যেটা হচ্ছে হয়ে গেছে। আমি চাই ভবিষ্যতে যেন এই নোংরা রাজনীতি থেকে চলচ্চিত্র বের হয়।
এমন কিছু কি রয়েছে যেটা আমাদের আলোচনায় আসেনি কিন্তু জনগণকে জানালে ভালো হবে? এমন কিছু বিষয় যদি থাকে আপনি বলুন।
যেটা হলো যে আমাদের এখনকার এক সময় আমাদের সারা বাংলাদেশে সিনেমা হল ছিল তেরোশোর উপরে, প্রায় ষোলোশোর কাছাকাছি। এখন কমতে কমতে একশো দশটা না একশো বিশটা হল আছে। আমরা যদি পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, পার্শ্ববর্তী দেশের মানুষ কিন্তু উইকলি একদিন হলেও পরিবার নিয়ে চলচ্চিত্র দেখে। আমরা অনেকেই বলি যে আধুনিক যুগ, ডিজিটাল যুগ, এখন টেলে মোবাইলে চলচ্চিত্র চলে আসছে, আমি মোবাইলে চলচ্চিত্র দেখি। মোবাইল চলচ্চিত্রের জন্য না, চলচ্চিত্র বিগ স্ক্রিনের, বিগ স্ক্রিনে দেখতে হয়। আমি বাংলাদেশের দর্শকদের বলবো, চল নিজের দেশের চলচ্চিত্রকে ভালোবাসুন, নিজের দেশের চলচ্চিত্রকে ভালোবেসে হলে যান। আপনি হলের পরিবেশ, আপনি হলে গেলেই ফিরবে, না গেলে ফিরবে না। যে হলের ব্যবসা করেন, যে সিনেমা হলের ব্যবসা করেন, তার হলে যদি দর্শক না যায়, সে হল সংস্কার করবে কি করে? দর্শক যদি যে বলে যে সংস্কার করেন, দর্শক আসবেই। এবং ভালো ছবি নির্মাণ করতে হবে। এবং আমি বলবো যে ভালো ছবি নির্মাণ করতে গেলে ভালো বাজেটের দরকার, ভালো প্রডিউসার দরকার, শিল্পমনা প্রডিউসার, শিল্পমনা তাদের দরকার। তারা এগিয়ে আসুক, ভালো ছবি হবে। আমাদের দেশে ভালো ছবি নির্মাণ নির্মাণের অনেক পরিচালক আছেন, অনেক ভালো ভালো পরিচালক আছেন যারা ভালো ছবি নির্মাণ করতে চায়, নির্মাণ করেন। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, তারা সেই পরিমাণ বাজেট পায় না। আমার একটা দুঃখের ব্যাপার বলি, মানে যে চিত্রগ্রাহক হিসেবে আমরা যখন একটা ছবি চিত্রগ্রাহক হিসেবে দায়িত্ব পাই বা দায়িত্ব নেই, তখন বাজেটের জায়গায় গেলে আমাদের লাইট, এই অন্যান্য সেকশন নিয়ে প্রডিউসার খুব বলে যে এটা কমান, ওটা কমান, এই কমান, সেই কমান। কিন্তু একজন বাইরের দেশের চিত্রগ্রাহক যখন সেই সেই প্রডিউসারই কাজ করতে আসে, তখন দেখা যায় সে যা চায় তাই তাকে তাই দেয়। এটা কেন? এটা তো হওয়া উচিত। বাইরের দেশের চিত্রগ্রাহক যা চাইবে সে ট্রাক ভরে লাইট নিয়ে বসিয়ে রাখবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা প্রয়োজনে যেটা সেটাও আমরা ঠিকমতো চাইলে দিতে চায় না। এই বৈষম্যটা দূর করতে হবে। আপনি ভালো ছবি চান, আপনাকে অবশ্যই ভালো বাজেট দিতে হবে, ভালো টেকনিশিয়ানকে তার চাহিদা অনুযায়ী সবকিছু দিতে হবে। এবং দর্শকদের বলবো, নিজের দেশের চলচ্চিত্র যাই হোক, যাই বানাক, দেখেন না। আপনি যদি আপনার দেশের চলচ্চিত্রকে দেখেন, তখন প্রডিউসার, ডিরেক্টর সে উৎসাহিত হবে, নতুন আরো ভালো ছবি করবে। সমালোচনা করেন, নিজের দেশের ছবি নিয়ে সমালোচনা করেন, দেখেন, না দেখে সমালোচনা করবেন না। নিজের দেশের ছবি দেখে সমালোচনা করেন। এই সমালোচনাগুলো কিন্তু আমার দেশের চলচ্চিত্রের জন্য লাভজনক। আমি বলবো যে লাভজনক। সমালোচনা সবসময় পজিটিভ নেগেটিভ হবেই, এটাকে পজিটিভটাকে পজিটিভভাবে নিতে হবে, নেগেটিভটাকে নেগেটিভভাবে নিতে হবে। ধন্যবাদ
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও, ধন্যবাদ আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।